হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে স্নান টান করে অনেকক্ষণ আগে চলে এসেছি। আর এখন ঘড়িতে বাজে 9টা। এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গিয়েছে। বরমশাই বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছে, তো সেটাই রান্না করব। তো চলো দেখতে থাকো।
এই দেখো বরমশাই বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছে। বরমশাইয়ের আবদার ওল দিয়ে খাবে মাছের ঝোল। জীবনেও করিনি, ফার্স্ট টাইম করছি, নতুন একটা রান্না। এই দেখো ওল সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু ভাপিয়ে নিব ওলটা। আর এদিকে দেখো ছেলে আপেল খাচ্ছে, তাই বলছে মা আমাকে একটু ভিডিওতে নাও, আমাকে একটু নাও, আমাকে নিচ্ছ না কেন। এই দেখো তো ফাইনালি রান্না হয়ে গেছে ওল দিয়ে মাছের ঝোল। এই দেখো, আর এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। ফার্স্ট টাইম করলাম, তোমরাও বাড়িতে করে দেখবে, খুব সুন্দর হয়েছিল। আর নতুন রান্না এটা, ওল দিয়ে মাছের ঝোল। আর এই দেখো পটল ভেজেছি আর ভাত। আজকে এই ছিল রান্না, আর কিছু করিনি। কিন্তু এই মাছের ঝোলটা দারুণ হয়েছিল, নতুন রান্না নতুনভাবে করেছি।
তো দেখো আমাকে কেমন পাগলি পাগলি লাগছে। ভাত খাওয়া হয়ে গিয়েছে, ভাত খেয়ে একটু শুয়েছিলাম, দিয়ে কি মন হলো একটু আচার খেতে ইচ্ছে হলো, দিয়ে দেখো নিয়ে নিয়েছি আচার, আমের আচার। তো আচার খাচ্ছি, আর ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি, ওরও খাওয়া হয়ে গেছে। ও একটু খেলছে বাইরে, ওকে ঘুম পাড়াবো আর একটু পরে। আর আমাকে দেখো কেমনই পাগলি পাগলি লাগছে। তো ছেলেকে আর একটু পরে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে আমি একটু লাইভে আসবো একটা সময়, তারপর আবার সেলাই আছে। আর আজকে ফার্স্ট টাইম করলাম ওল দিয়ে মাছের ঝোল। একটা রুই মাছ এনেছিল বরমশাই, 500 ওজনের, তো ওই মাছটাই রান্না করেছি। তো ফার্স্ট টাইম রান্না করলাম, নতুন রান্না। তো খেতে খুব একটা খারাপ না, ভালোই লাগছিল। বরমশাই বললো যে আজকে কচু দিয়ে তো খেয়েছি, আজকে ওল দিয়ে রান্না করো। দিয়ে করলাম, ভালোই লাগছিল। তোমরাও বাড়িতে টেস্ট করে রান্না করে খেয়ে টেস্ট করে দেখো, ভালো লাগবে। আমার ভালো লেগেছে। আমার বরমশাই এখনও খায়নি, মানে ও যখন ভাত খাচ্ছিলো কাজে যাওয়ার আগে, তখন আমার রান্নাটা হয়নি মাছের তরকারিটা। ও মাছ ভাজা আর হচ্ছে আর কি খেলো, আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে গিয়েছে। তো দুপুরবেলায় এসে খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। তো চলো আমি আচারটা খাবো, খেয়ে ছেলেকে ঘুম পাড়াবো। আর আচারটা না সে টেস্টি, ফজলি আমের, দারুণ। কে কে খাবে চলে এসো তাড়াতাড়ি, খেতে হলে আস।
তারপরে এই দেখো মায়ের বাড়ি এসেছিলাম সেলাইয়ে, আর সেলাই থেকে বাড়িও চলে এসেছি। এবার বাড়ির দিকে রওনা দিব, মানে শ্বশুর বাড়ি। তো এই দেখো ছেলে দেখো খেলছে। তো ভিডিওটা তারপরে আমি আর করতে পারিনি একটু অসুবিধার জন্য।